আসসালামু আলাইকুম। 2024 সালে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমাদেরকে কিন্তু তোমাদের এইচএসসির ফলাফলের উপর ভিত্তি করে শিক্ষা বোর্ড থেকে কিন্তু স্কলারশিপ প্রদান করা হবে। প্রতি বছরেই কিন্তু এইচএসসির ফলাফলের উপর ভিত্তি করে শিক্ষার্থীদেরকে দুই ধরনের বৃত্তি প্রদান করা হয়। তার মধ্যে একটি হচ্ছে মেধার বৃত্তি এবং অপরটি হচ্ছে সাধারণ বৃত্তি। আজকের ভিডিওটিতে আমরা জানব এই বৃত্তির ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করা হতে পারে এবং সেই সাথে আমরা এটিও জানব এই বৃত্তির ফলাফলটি কিভাবে চেক করতে হয়। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, কেননা ভিডিওটির প্রত্যেকটি কথাই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, নাহলে কিন্তু তোমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবে। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব এই বৃত্তির ফলাফলটি কিভাবে প্রকাশ করা হয় এবং এই বৃত্তির ফলাফলটি শিক্ষার্থীরা কি কি উপায়ে চেক করতে পারবে, এবং তারপর সর্বশেষ আমরা জানব এই বৃত্তির ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। তার আগে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা দরকার, আর সেটি হচ্ছে এই বৃত্তির ফলাফলটি কিন্তু প্রত্যেকটি বোর্ডেই একই দিনে এবং একই সময়ে প্রকাশ করবে না। দেখা যাবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে প্রত্যেকটি বোর্ডকে তাদের ফলাফলটি প্রকাশ করার জন্য 4 থেকে 5 দিনের সময় দিবে এবং এই 4-5 দিনের মধ্যেই কিন্তু সকল শিক্ষা বোর্ডেই তাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করবে। তাই কোনো একটি বোর্ডের বৃত্তির ফলাফলটি যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু তোমরা ঘাবড়িয়ে যাবে না, তোমাদের বৃত্তির ফলাফলটিও কিন্তু প্রকাশ করবে। এখন চলো জেনে নেওয়া যাক এই বৃত্তির ফলাফলটি কোথায় প্রকাশ করবে। তোমাদের এইচএসসির ফলাফলের মতো এই বৃত্তির ফলাফলটি কিন্তু তোমরা ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে চেক করতে পারবে না। এই বৃত্তির ফলাফলটি চেক করার শুধুমাত্র একটি নিয়মই আছে। এই ভিডিওটি দেখলেই তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। মূলত এই বৃত্তির ফলাফলটি তোমাদের বোর্ডের ওয়েবসাইটে নোটিশ আকারে প্রকাশ করবে এবং এই নোটিশটিতে যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পাবে তাদের তালিকা কিন্তু এখানে দেওয়া থাকবে। তোমাদেরকে বৃত্তির ফলাফলটি প্রকাশ করার পর এই নোটিশটিকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে ওপেন করলেই কিন্তু তোমরা তোমাদের বোর্ড থেকে যতজন শিক্ষার্থী বৃত্তি পাইছে সকলের তালিকাটি কিন্তু তোমরা দেখতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এখানে তো সকলের তালিকাটি দেওয়া থাকবে, আমি কিভাবে আমার রোলটি দিয়ে আমার ফলাফলটি চেক করব সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উদাহরণস্বরূপ তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে 2023 সালের এইচএসসি পরীক্ষার্থীদের বৃত্তির ফলাফলের নোটিশটি ওপেন করে রাখছি। এখন আমি এখান থেকে একটি রোল সার্চ দিয়ে দেখিয়ে দিব তোমরা কিভাবে তোমাদের রোলটি দিয়ে তোমাদের ফলাফলটি চেক করবে। পিডিএফটির উপর টাচ করে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ উপরে ডান কোনায় সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ অপশনটিতে গিয়ে যখন তোমরা তোমাদের রোলটি লিখে সার্চ দেবে তখন যদি তোমাদের রোলটি মার্ক হয়ে শো করে তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাইছ। উদাহরণস্বরূপ ধরো তোমার রোলটি হচ্ছে 114787, আর এটিকে তুমি খুঁজে বের করবে। সো পিডিএফটির সার্চ অপশনে গিয়ে যখন আমরা 114787 লিখে সার্চ দিলাম তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রোলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে।
অর্থাৎ এই রোলধারী শিক্ষার্থীটি কিন্তু বৃত্তি পাইছে। তুমি যখন তোমার রোলটি দিয়ে সার্চ দিবে, তখন যদি দেখো তোমার রোলটিও এভাবে মার্ক হয়ে শো করতেছে, তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাইছো। আর যদি দেখো মার্ক হয়ে শো করে না, তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাওনি। বৃত্তির ফলাফলটি চেক করার মূলত এই একটি নিয়মে আছে। তোমাদের সকলকে কিন্তু এই নিয়মটি ফলো করেই বৃত্তির ফলাফলটি চেক করতে হবে। এখন চলো জেনে নেওয়া যাক এই বৃত্তির ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। প্রতি বছরের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি, যখন তোমাদের এইচএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হয়, তার 7 থেকে 15 দিন পরেই কিন্তু তোমাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়ে থাকে। এবারেও আশা করি এর ব্যতিক্রম হবে না। যখনই তোমাদের বৃত্তির ফলাফলের নোটিশটি প্রকাশ করবে, তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে আপডেট জানিয়ে দেব। আর তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন এইচএসসির বৃত্তির ফলাফল সম্পর্কে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।